আলাইকুম। অনেকদিন পর বৃষ্টি, ঝড়, তুফান যাওয়ার পর চাঁদ মামা উঠেছে মুক্ত আকাশে। অনেক সুন্দর জ্যোৎস্না। আসলে জ্যোৎস্না রাইতে ছাদের উপরে বসার মজাই আলাদা। যদি সঙ্গী থাকতো আরো ভালো ফিলটা হতো। কি সুন্দর জ্যোৎস্না, নিচে পানি, পানি দেখা যায়, পানি দেখা যায় না, জ্যোৎস্নার আলোয় পানি দেখা যায় না, খালি চাঁদটাই দেখা যায়। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, এই চাঁদ। সেদিন গেছিলাম চিটাগাং, সেই চাঁদ মাথার উপরে। এখন সিলেট আছি, নিজের বাসায় আছি, চাঁদ কিন্তু আর নিজের মাথার উপরে। কিন্তু যখন ঢাকাত যাইমু লাগবো চাঁদ মাথার উপরে, যখন বাইরে কোনো কান্ট্রিতে যাইমু ও লাগবো চাঁদ মাথার উপরে। আল্লাহর কি এক নিয়ামত আল্লাহ আমরা দিছইন, ফ্রিতে আমরা চাঁদগুলা দেখতে পাই। একটা চাঁদর যে প্রশংসা করো সারা জীবন ফুরাই যাইব, কিন্তু শেষ হইতো না। আল্লাহ কি সুন্দর নিয়ামত দিছেন আমরা রে, আমরা বুঝি না। আল্লাহ আকবার। আল্লাহ যে আমরা মানুষে পাঠাইছেন ওটাও শুক্রিয়া, সুস্থ সবল রাখছেন। এরপরেও কত না শুক্রিয়া করলাম। আল্লাহ জিলকি দেন, হ্যাঁ জিলকি দেন, মেঘ নিয়ে আইয়ার। এই যে হারে জিলকি দের, মেঘ নিয়ে চলে আসে বৃষ্টি। চাঁদ মামা একা একা জেগে থাকে আকাশে, রোদ্দুর বাতাসে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান কাটলে কুড়ো দেব, ধান কাটলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ে দুধ দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ওয়াও, কি সুন্দর কবিতাটা। এলাকার দৃশ্য কেমন, ও দেখা যায় সুন্দর লাগে। হ্যাঁ সুন্দর লাগে, ঝিলকি দের আকাশও। আল্লাহ জানে বৃষ্টি নি হয়, বৃষ্টি শেষ রাইতে বৃষ্টি হইলেও হইতে পারে, কারণ চাদর হয়তো বোঝা যায় যে হইতো না। আল্লাহ আল্লাহ, পানি যে কতদিনে কমিয়া যাইতো, মানুষে ক্ষেত খামার করতে আগুন মাইয়া ক্ষেত।
কৃষকগুলোর আসলে কষ্ট, কষ্ট করি ধান ফলায়, ধান গড়ে তুলে নিজের চাহিদা মিটাইয়া পরে পাইকারগুলোর কাছে বেচে, পাইকার হলে নিয়া ও ধান বিনা পরিশ্রমে, রোয়া লাগে না, কাটাও লাগে না, খালি টাকা খরচ করিয়া তারা অষ্টারে খালি দালালি করিয়া কত টাকা লাভ করে। আর কৃষক সকল অনাহারে থাকে, অনাহারে নাই, কৃষক সকল তাদের ন্যায্য দামটা পায় না কি ওটাই। আচ্ছা, চাঁদ একটা, এই সাইডে আর একটা কি চাঁদ? এটা কি চাঁদ? না, এটা লাইট, এটা জোৎস্না। আমি আর কত কাল সইব দয়াল রে। চাঁদ, হায় চাঁদ, চাঁদের উপরে একটা গাছ, সেটা কি সত্যি গাছ? ছোটবেলা হইতাম এটা গাছ, আসলে দেখতে লাগে এটা একটা বট গাছ, নিচে তার শেকড়, পাতা লতা পড়তেছে, আরো কত কি। আল্লাহু আকবার। একজন অডিয়েন্স নাই। আমার ইউটিউব ক্রাইটেরিয়া, আমি চেষ্টা করি ইউটিউবের সব রুলস মেনে চলার জন্য, ইউটিউবে আমার অডিয়েন্সদের কমেন্টের দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখি। ইউটিউবের জন্য সর্বদাই আমি চিন্তিত থাকি। সত্যি আমার স্বপ্ন আমি একজন ইউটিউবার হব, সেজন্যই আমি ইউটিউবের জন্য পরিশ্রম করি। সময় পেলেই ভিডিও বানানোর জন্য প্রস্তুত হই, কিন্তু অভাবী মানুষ, বেকার মানুষ, কি করব? সময়ের স্বল্পতা, অনেকের কথা শুনতে হয়, অনেক কিছু শুনতে হয়, কেউ কিছু বললে সেটাও করতে হয়। এই জন্য ইউটিউবে ফুল টাইম হয়তো দিতে পারি না, কিন্তু অ্যাক্টিভ থাকি ইউটিউবের জন্য। ইউটিউবের কাছে আমার আবেদন, আমার যে ওয়াচ টাইম, আমার ভিউজ, সেগুলো কমে যাচ্ছে। আমি একটা স্ট্রাইকের ইয়ে পড়েছিলাম, টেস্টটাও দিয়েছি, তো আমার ভিউ, আমার ওয়াচ টাইমগুলা যাতে আবার গ্রো হয়, ইউটিউবের কাছে আমার একটা আবেদন, আমার চ্যানেলটাকে আবার গ্রো করার জন্য আমাকে হেল্প করুন। আমি ইউটিউবের সব রুলস, নিয়মকানুন অবশ্যই পড়তেছি এবং মেনে চলার ট্রাই করতেছি, অবশ্যই মেনে চলব।
আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমিও একদিন সফল ইউটিউবার হব। ইউটিউব সেই ব্যবস্থাই আমাকে করে দিবে, আমি স্বপ্নরা আশাবাদী। ইউটিউব আমাকে কখনো নিরাশ করবে না। ইনশাআল্লাহ আমি একদিন সফল ইউটিউবার হতে পারবো ইনশাআল্লাহ। حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ। রাত কয়টা বাজে? মাত্র 9:24। না Live কুসার লাইট নিয়ে বাড়ি একটা ইয়ে পাইছিলাম, গোয়াল মাছ মারিছিলাম, একটা মাগুর মাছ মারিছিলাম। একটা প্লেন, আর প্লেন খুব সুন্দর লাগে। চাঁদ, ওই যে সুন্দর একটা প্লেন আইতেছে। ওয়াও, চাঁদ নিচে বেশি আছে। হ্যাঁ, ওই যে প্লেনটা আসতেছে আসতেছে আসতেছে। একটা প্লেন, আর খুব সুন্দর একটা প্লেন। আর বোঝা যায় আর চাঁদ লয়ে মিলব, ওই যে চাঁদের সোজা। ওয়াও, চাঁদের নিচ দিয়ে আর একবারে চাঁদের level. Helicopter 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 helicopter, private helicopter এটা। ও, এটা তো বিমান নয়, প্রাইভেট হেলিকপ্টার। হেলিকপ্টারও না, এটা প্রাইভেট বিমান হইব, ছোট্ট বিমান না হেলিকপ্টার, সম্ভবত হেলিকপ্টার, বুঝা যান না, বুঝা যান না, সম্ভবত হেলিকপ্টার। হ্যাঁ, যাই হোক, একটা বিমানে দেখা হইল। আসলে জ্যোৎস্নার আলোয় বইতে অনেক ভালো লাগে। আসলে ডিপ্রেশন অনেক কিছুতে ভালো লাগে না, কিন্তু চাঁদের আলোয় বইলে খুব ভালো লাগে। একলা সময় কাটাইতাম, বই থাকলাম, তখন একটা Live করি, যদি কেউ আসে কমেন্ট করে, তাকে কথা কই, তাহলে অবশ্যই ভালো লাগবে।
খুব সুন্দর চাঁদের আলো আসলে। কে দেখায় আসলে জ্যোৎস্নাটা সুন্দর না? খুব সুন্দর। চাঁদের গাছটা তো ধরা যায় না। হ্যাঁ, কে আছো আমার লাইভটা দেখরা, একটা কমেন্ট করো না। তো এইভাবে দেখতেছি না, আশা করি যে দেখ এর অবশ্যই জ্যোৎস্না ভালো লাগে, তাই জ্যোৎস্না দেখ। আর সাথে জ্যোৎস্না লাগে আমরা গ্রামের দৃশ্যটাও দেখা যায় হালকা, খুব সুন্দর লাগে। ওই যে মানুষ লাইট দিয়ে বুন্দারি কররা, হ্যাঁ বুন্দারি বুন্দারি। হ্যাঁ না, ভালো লাগে। দেখো তোমরা তো চাঁদ নাই, হ্যাঁ টিন। লাইভটা শেয়ার মারো, শেয়ার মারলে অবশ্যই কেউ দেখবো। আর কেউ আছে যে স্যার জ্যোৎস্না ভালো লাগে কিন্তু দেখতে পারেন না। পরিষ্কার হয়েছে, গাছ সুন্দর দেখা যায়, ক্লিয়ার দেখা যায় না, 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 খুব সুন্দর। কে কে যেহেতু কেউ আর দেখাত নাই, তো পরবর্তী সময় করে একবার আবার Live আইমু ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ সুস্থ সবল রাখে আবার Live এ দেখা হবে। যারা আমার লাইভটা দেখবা সেই কমেন্ট করে যাইবা, যাতে আমি কমেন্ট করে রিপ্লাই দিতাম পারি এবং কেউ সাপোর্ট লাগলেও সাপোর্ট করতে পারি। তো কমেন্ট করে যাইবা, অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই দিমু, লাইক দিমু, মানে যদি উপযুক্ত সম্মান পাইবা ইনশাল্লাহ।
প্রত্যেকটা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা অডিয়েন্স আমাদের জন্য, আমার জন্য গুরুত্বপূর্ণ। সবাইকে সমান গুরুত্ব দিই। তো আজকে এই পর্যন্তই। জোছনা দেখি, এটা চা বানাইতে হবে। চা বানাই খাইয়া যদি আবার আসি তাইলে অবশ্যই আবার দেখা হবে। ওকে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। যারা আমার লাইভটা দেখবা অবশ্যই লাইকটা, কমেন্ট আর শেয়ার মাধ্যমে শেয়ার একটা করবা, অবশ্যই কমেন্ট করে যাইবা। আচ্ছা, আমি অবশ্যই রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।